আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে পড়েছিলাম ইদগামে বাগুন্না। তো আজকে আমরা ৭০তম পর্বে পড়ব হচ্ছে ইদগামে বেলা গুন্নার পরিচয়, ৭০তম দিন। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, ইদগামে বেলা গুন্নার হরফ কয়টি ও কি কি? ইদগামে বেলা গুন্নাহ কাকে বলে? উত্তর, ইদগামে বেলা গুন্নার হরফ দুইটি, র লাম। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বেলা গুন্নার কোন হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখন পড়ব হচ্ছে ইদগামে বেলা গুন্নার মাস। প্রথমে আমরা পড়লাম ৬৯তম পর্বে ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্নায় গুন্না হবে, ইদগামে বেলা গুন্নায় গুন্না ছাড়া মিলায় পড়তে হবে। তো এবার আমরা ইদগামে বেলা গুন্নার মাস করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব্বি, হা মিম জবর হাম, মির রব্বি, মির রব্বি হাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে শব্দটা মির রব্বিহিম হবে, হয়তো ভুল লিখেছে। মির রব্বিহিম। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা বা সা জের বিস, ইল্লা বিস, তা মিম পেশ তুম, ইল্লা বিসতুম, মির রব্বিহিম ইল্লা বিসতুম। জা ইয়া জের জি, নুন জবর না, জিনা, তা লাম দুই জবর তাল, জিনাতাল, লাম জবর লাহা, আলিফ জবর হা, জিনাতাল লাহা, জিনাতাল লাহা। নুন পেশ নু, হা র দুই পেশ হুর, র জবর র, বা জবর রব, বা জের বি, হুর রব্বি, নূহুর রব্বি, জিনাতাল লাহা, নূহুর রব্বি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বানান করে বলে দিলাম ইদগামে বেলা গুন্না কিভাবে পড়তে হয়, অবশ্যই আপনারা জেনে গেছেন আশা করি। তো এখন আমি আপনাদেরকে উচ্চারণ বলে দিব। মির রব্বিহিম ইল্লা বিসতুম জিনাতাল লাহা নূহুর রব্বি। আমি আবার বলে দিচ্ছি, মির রব্বিহিম ইল্লা বিসতুম জিনাতাল লাহা নূহুর রব্বি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।